বড় অফার দিচ্ছে পশ্চিমবঙ্গ অর্থাৎ রাজ্য সরকার। একশো শতাংশ ছাড় দিচ্ছে ছাড় দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বড় উপহার পেল রাজ্য সরকার। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানালেন, রাজ্যে বর্তমানে প্রায় সাড়ে বারো লাখ গাড়ির থেকে tax পাওনা রয়েছে এখনও। অনেক গাড়ির আবার ফিটনেস ও পারমিট নতুন করে করা হয়নি। এসবের কারণে গাড়িগুলির জন্য জরিমানাও জমেছে অনেক টাকার। এবার সেই গাড়িগুলির বাকি কর, অর্থাৎ কর যে বাকি আছে সেই বাকি কর জমা করার ক্ষেত্রে বড় ছাড় দিচ্ছে পশ্চিমবঙ্গ অর্থাৎ রাজ্য সরকার। নতুন বছরের মুখে ফের উপহারের ডালি সাজিয়ে হাজির রাজ্য সরকার। যেসব গাড়ির রোড tax বাকি পড়ে আছে সেই সব গাড়ির মালিকদের জন্য দুর্দান্ত একটা অফার দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। রাজ্য পরিবহন দপ্তর, অনেকেই সময় মতো কর জমা করে না। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্যে বর্তমানে প্রায় সাড়ে বারো লাখ গাড়ির থেকে tax পাওনা রয়েছে, অর্থাৎ তারা tax এখনও দেয়নি। অনেক গাড়ির আবার ফিটনেস ও পারমিট এগুলো নতুন করে করা হয়নি। এইসবের কারণে গাড়িগুলির জন্য জরিমানাও জমেছে অনেক টাকার। এবার সেই গাড়িগুলির যে বকেয়া অর্থাৎ টাকা বকেয়া কর অর্থাৎ বাকি কর জমা করার ক্ষেত্রে বড় ছাড় দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসের মধ্যে বকেয়া বকেয়া মূল করের টাকা জমা দিলে কোনো জরিমানা লাগবে না, অর্থাৎ একশো শতাংশ জরিমানা মকুব করে দেবে রাজ্য সরকার। এই সুযোগ থাকবে শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এর পাশাপাশি যাদের গাড়ির ফিটনেস ও পারমিট নতুন করে করা বাকি রয়েছে, তারাও যদি জানুয়ারির তিরিশ তারিখের মধ্যে ফিটনেস ও পারমিট নতুন করে করান, জরিমানা একশো শতাংশ ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এরপর একত্রিশে জানুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি মাসে যদি ফিটনেস ও পারমিট নতুন করে করান বা করাতে গেলে জরিমানার উপর আশি শতাংশ ছাড় দেওয়া হবে বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। পরিবহন মন্ত্রীর বক্তব্য, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকার এই সুযোগ দিচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশেও অনুমোদন ক্রমে নতুন বছরের উপহার হিসেবে এই সাড়ে বারো লাখ গাড়িকে বিশেষ সুযোগ দেওয়া হচ্ছে দু মাসের জন্য, জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস। এই দুই মাসের জন্য গাড়ির মালিকরা এই সুযোগ পাবেন।